হ্যালো বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা খুবই ভালোবাসা দিচ্ছ, ভালো লাগছে, এভাবেই সাথে থেকো। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি মিঠু। আর একটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। কাল যথারীতি বিকালে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছি দেখতেই পাবে। দুজনে রেডি হয়ে নিলাম, তারপরে টোটো ধরে চলে গেলাম আমাদের বনগাঁ নীল দর্পণে। ওখানে চলছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মমাস উপলক্ষে একটা প্রোগ্রাম। আর ওখানে আমরা মেন উদ্দেশ্য ছিল রক্ত করবী নাটকটা দেখা। ওটার 100 বছর পূর্ণ হলো, ওটা এবার বিদেশেও যাচ্ছে। তো আমরা এই যে পৌঁছে গেছি, এবার অডিটোরিয়ামের মধ্যে ঢুকে পড়লাম। তারপরে আমরা অপেক্ষা করছিলাম নাটকটা দেখার জন্য। তার আগে অনেক প্রোগ্রাম ওখানে হচ্ছিল, সেগুলোও তোমরা একটু দেখে নাও।
সবাই একটু তালি দিচ্ছি।
মনমে বাচি প্রতিষ্ঠাম অবিরাবি মম বেধি বেদস্যমানিস্ত মেধা মহাশ্রুতি মহামোহা চ ভবতি মহাদেবী মহাশূরি প্রকৃতিস্তঞ্চ সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রি দারুণা ওং শ্রী সমেশ্বরী ওং হিস্তং বুদ্ধি লক্ষণা লজ্জা তুষ্টি তথা তুষ্টি ওং শান্তি এক।
শুভেন্দু কৌশিকেরা পাশে দাঁড়াও, প্রত্যেকে দাঁড়াও। এবার অপূর্ব ছবি সবাই দেখছেন। আমি অশোকদাকে বলবো কেমন।
এবার শুরু হলো রক্তকরবী, যেটা আমরা দেখার উদ্দেশ্যেই ওখানে গেছিলাম। তার আগে বিভিন্ন অনুষ্ঠানও হলো।
সর্দার।
জেলেদের জালে কৈবর্ত মাঝে মাঝে অখাদ্য জাতের জলচর জীব আছে। কন্যা এমনি ভাবে এসে পড়েছে। মকররাজ যে বেড়ার আড়ালে থাকেন সেইটেকে এই মেয়ে টিকতে দেয় না বুঝি।
এবার নাটক শেষে বাড়ি ফেরার পালা, আবার টোটো ধরে আমরা বাড়ি চলে আসলাম। আজকের মতো এখানেই, আবার কোনো একটা ভিডিওয় দেখা হবে। সবাই ভালো থেকো, গুড নাইট, বাই বাই।